ডাক অধিদপ্তরের উপজেলা পোস্টমাস্টার পদের প্রশ্ন সমাধান। পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে একত্রিশ মে দুই হাজার চব্বিশ। পরীক্ষার পূর্ণ নাম্বার সত্তর আর পরীক্ষার সময় ছিল ষাট মিনিট বা এক ঘন্টা। তো চলুন কথা না বাড়িয়ে আমরা প্রশ্ন সমাধানটি এক নজরে দেখে নিই। প্রথম প্রশ্ন হচ্ছে, প্রকৃত পৈঙ্গল এর কবিকে? অপশন গ শ্রীহর্ষ। তারপর হচ্ছে, বাংলা ভাষায় মুদ্রিত প্রথম গদ্যগ্রন্থ কোনটি? অপশন গ মিশন সমাচার। তারপর হচ্ছে, নামহীন গোত্রহীন কার লেখা? নামহীন গোত্রহীন কার লেখা? অপশন ঘ হাসান আজিজুল হক। তার প্রশ্ন হচ্ছে, ঘেউ ঘেউ কোন প্রকারের দ্বিরুক্তির উদাহরণ? ঘেউ ঘেউ কোন প্রকারের কোন প্রকার দ্বিরুক্তির উদাহরণ? এর উত্তর হবে অপশন গ ধনাত্মক দ্বিরুক্তি, ধনাত্মক দ্বিরুক্তি। তারপর প্রশ্ন হচ্ছে, নবরা শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? অপশন খ নবযুগ ওরা। তার প্রশ্ন হচ্ছে, কথায় পটু কোন ধরনের সমাস? কথায় পটু কোন ধরনের সমাস? অপশন গ ওলক বহুব্রীহি। তারপর হচ্ছে, শ্রীকৃষ্ণ কীর্তন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের বড়াই কি ধরনের চরিত্র? বড়াই কি ধরনের চরিত্র? অপশন গ রাধাকৃষ্ণের প্রেমের দূতি। তারপর প্রশ্ন হচ্ছে, অনিলা কোন গল্পের নায়িকা? অনিলা কোন গল্পের নায়িকা? অপশন গহ পয়লা নম্বর, পয়লা নম্বর। অন্যের রচনা চুরি করাকে কি বলা হয়? অপশন গহ কুম্বিলক বৃত্তি। তারপর হচ্ছে, পাঁচালিকার হিসেবে সর্বাধিক খ্যাতি কার ছিল? এটার উত্তর হবে অপশন খ দাশরথী রায়, অপশন খ দাশরথী রায়। আমি জন্মগ্রহণ করিনি কাব্যগ্রন্থের কবিকে? অপশন ক সৈয়দ শামসুল হক। কবি যশোরাজ খান বৈষ্ণব পদ রচনা করেন কোন ভাষায়? অপশন ক ব্রজবুলি ভাষায়। ধর্মসাগর ধর্ম সাধারণ লোকের সংস্কৃতি আর সংস্কৃতি শিক্ষিত মার্জিত লোকের ধর্ম কে বলেছেন? অপশন ক মোতাহের হোসেন চৌধুরী, মোতাহের হোসেন চৌধুরী। তারপর প্রশ্ন হচ্ছে, কোনটি আরবি ভাষা থেকে অনুদিত সাহিত্য? অপশন গহ নসিহত নামা, নসিহত নামা। তারপর হচ্ছে, পড়াশোনায় মন দাও, এখানে এই যে পড়াশোনা বা শব্দটি কোন কারকে কোন বিভক্তি? পড়াশোনা শব্দটি কোন কারকে কোন বিভক্তি? অপশন গহ অধিকরণে সপ্তম বিভক্তি। তারপর হচ্ছে, নত ও শতবিধান ব্যাকরণের কোন অংশ আলোচ্য বিষয়? অপশন গ ধ্বনিতত্ত্ব। তারপর হচ্ছে, এলিজরি শব্দের অর্থ কোনটি? অপশন ক রূপক। এ হচ্ছে এটি হচ্ছে পোস্টমাস্টারের বাংলা অংশের প্রশ্ন সমাধান, পোস্টমাস্টার পদের বাংলা অংশের প্রশ্ন সমাধান। তো সম্পূর্ণ প্রশ্ন সমাধানের কাজ চলছে। সম্পূর্ণ প্রশ্ন সমাধান পেতে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন। আর আপনারা কে কোন জেলা থেকে পোস্টমাস্টার পদের পরীক্ষা দিয়েছেন তা এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন।